থাইল্যান্ড চ্যালেঞ্জের জন্য প্রস্তুত বাংলাদেশ। প্রীতি ম্যাচে পঁচিশ ও আটাশে অক্টোবর থাইল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ নারী দল। স্বপ্ন অধরা নয়, স্বপ্নকে ছুঁয়ে দেখতে মরিয়া বাংলার মেয়েরা। পায়ের জাদু, দৃঢ় বিশ্বাস, দলগত বন্ডিং, কঠোর পরিশ্রম। যেতে হবে বহু দূর, আসবে বাধা, কিন্তু আমরা থামব না। লক্ষ্য তাদের স্থির, জয় হবে তোমাদেরই। সাথে আছি আঠারো কোটি বাঙালি। বাংলাদেশ নারী football দলে প্রথমবারের মতো এশিয়া কাপ খেলবে। এক থেকে একুশে মার্চ অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্টের জন্য আফিদারদের নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছে বাফুফে। এর অংশ হিসেবে দুই সপ্তাহের বেশি চট্টগ্রাম কোরিয়ান ইপিজেডে নিবিড় অনুশীলন শেষে ঢাকায় এসেছেন আফিদারা। অক্টোবর শেষ সপ্তাহে পঁচিশ ও আটাশে অক্টোবর বাংলাদেশ থাইল্যান্ডের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে। দুই প্রীতি ম্যাচে অংশগ্রহণের জন্য ভুটান থেকে ঢাকায় এসেছেন ঋতুপর্ণা, রূপনা, মনিকা চাকমা ও শিউলি আদিব। ভুটানের লিগের খেলা থাকায় মারিয়ারা পরশুদিন ঢাকায় আসবেন। থাইল্যান্ডের প্রস্তুতি ম্যাচের পর ঢাকায় ফিরে তিন জাতির আমন্ত্রণমূলক টুর্নামেন্টে অংশ নেওয়ার প্রস্তুতি শুরু করবে। চট্টগ্রামে কোরিয়ান ইপিজেডে এ হওয়া এ ক্যাম্প দারুণ ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন পিটার বাটলার। তিনি বিশেষ ক্যাম্পে ইতিবাচক হিসেবে উল্লেখ করেন, আমাদের এ সময়টা খুব ভালো ছিল। চট্টগ্রামে হওয়া অনুশীলন খুবই প্রোডাক্টিভ ও পজিটিভ হয়েছে। দুটি দলের আবাসিক ক্যাম্পের জন্য পিটার বাটলার তেতাল্লিশ জন ফুটবলারকে ডেকেছিলেন, তবে তিনি সবাইকে পাননি শুরু থেকে। দশ ফুটবলার আছেন ভুটানে, সেখানে তারা দেশটির ঘরোয়া লিগে খেলছেন। ভুটান লিগে খেলার কারণে ওই দশজন চট্টগ্রামের অনুশীলন পর্ব মিস করেছেন। আঠারো থেকে বিশ অক্টোবর ঢাকায় তিন দিন একসঙ্গে অনুশীলন হবে। থাইল্যান্ডের দুটি প্রীতি ম্যাচ খেলতে বাংলাদেশ দল একুশে অক্টোবর দেশ ছাড়বে। থাইল্যান্ডের নারী এশিয়া কাপে নিয়মিত খেলে, তাদের ফিফা র্যাঙ্কিং তেপ্পান্ন। পিটার বাটলার দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে শক্তিশালী দলের বিপক্ষে খেলান ঋতুপর্ণাদের।